বাঙালির কথায় আছে, কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না। আর তাই তো আমরা দু ভাই মিলে নিরন্তর পরিশ্রম করে চলেছি। গত রবিবার আমি আর আমার ভাই গেছিলাম একটা মন্দিরের চূড়ায় সিমেন্টের সিংহ তৈরি করার জন্য। যারা আমাদেরকে চেনেন তারা হয়তো জানবেন যে আমাদের পরিবার গত কয়েক পুরুষ ধরে মাটির ও সিমেন্টের প্রতিমা নির্মাণ করে আসছে। আর সেই সূত্রেই আমরা ডাক পাই বিভিন্ন মন্দিরের মাটি ও সিমেন্টের মূর্তি অথবা প্রতিমা তৈরি করার জন্য। প্রতিমা নির্মাণ করাটা আমার পরিবারের একটা জীবিকার সাথে সাথে একটা প্যাশনও বলতে পারেন। তাই আমি কাজের ফাঁকে যখনই সময় পাই, প্রতিমা নির্মাণের কাজে নিজেকে নিযুক্ত করি। এখানে অনেকেই হয়তো বলতে পারেন, অফিস শেষে এসব করতে কি আদেও ভালো লাগে? তবে আমি বলি, আমি কিন্তু এই বিষয়টাকে বেশ এনজয় করি, কারণ একমাত্র আমি জানি আজ আমি যেখানে আছি এখানে আমাকে পাঠানোর জন্য আমার পরিবার একদিন অক্লান্ত পরিশ্রম করেছে। আর সেই